এটা এই চিকেন চাপগুলো কত গ্রামের পিস থাকে?
এটা 130 গ্রামের পিস আছে, দেখতো।
এই 130 গ্রামের পিস থাকে।
হ্যাঁ, 50 টাকা দাম আছে, পোলাও দিয়ে নিলে 120।
ও, দেখে মনে হচ্ছে লাল লাল ঝাল ঝাল, কিন্তু তুমি তো ঘরোয়া স্টাইলে করো, এর আগে অনেক ভিডিওতে বলেছো
না, লাল লাল ঝাল ঝাল কিনা বলতে পারবো না, কিন্তু লাল লাল আছে।
লাল লাল আছে। আচ্ছা,
তুমি যে কোনো একটা বিরিয়ানির দোকানে যাও, চাপ কিনবে 80-90 টাকা নিয়ে নেবে।
একদম একদম।
আর আমরা এখানে 750 পোলাও দিয়ে একটা চাপ দিচ্ছি 120 টাকা, বসে গেলে আবার এক্সট্রা রাইস।
বসে গেলে এক্সট্রা রাইস হচ্ছে তো
আমি বললাম তো কোনো দোকানদার যদি দিতে পারে, আমি এইটুকু বলে দিলাম, শিওরলি বলে দিলাম, দিতে পারে তাহলে আমি সেদিন সেই দোকানদারকে ওই 4 লিটারের কন্টেনারে এক কন্টেনার আমি পোলাও দিয়ে আসবো, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, ঠিক আছে।
ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছে, ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছে। আলুর দমটা মশলাটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আলুটা একটু বয়েল হলে বরং ভালো হতো, যেটা সত্যি সেটা আমি বলি, তোমরা জানো ভালো করে, কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স ঠিক আছে। আলুর দমটা খুব টেস্ট হয়েছে। আমার মনে হলো আলুর দমটা যদি আর একটু বয়েল হতো তার একটু ভালো হতো। ওভারঅল ঠিক আছে। ফ্রাইড রাইসের মধ্যে সুন্দর একটা কেওড়া জল, গোলাপ জলের একটা গন্ধ পাচ্ছি। ফ্রাইড রাইসের চালটা আরেকটু বয়েল হতো। এর মধ্যে আমি পেয়েছি হচ্ছে গাজর, গাজর পেয়ে গেছি, বিন পেয়েছি, ভেজ ফ্রাইড রাইস যেটাকে বলা হয়।
তোমার একটা 300, আর একটা হচ্ছে তোমার, একটা হচ্ছে তোমার হচ্ছে 80, 380।
চিকেন চাপ দিয়ে ভালোই লাগছে।
149 আছে
অ্যাকচুয়ালি
মটনের তো
আমি হচ্ছে একটু বয়েল আর একটু মানে লং গ্রেন রাইস অক্ষয়দা ইউজ করেছে, কিন্তু আমি যে ফ্রাইড রাইসগুলো জেনারেলি খাই সেগুলোতে রাইসগুলো আর একটু বয়েল হয়, তাই আমি বললাম। অনেকে অনেক রকম খাবারের টেস্ট আছে তো, অনেকের টেস্ট আলাদা।
দিয়ে তোমার ফ্রাইড রাইস।
আমার যে টেস্ট আছে সেই হিসেবে আমি বললাম, আপনাদের টেস্ট আলাদা হতেই পারে। আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে কেন কি, মধ্যমগ্রামে আমাদের আমি যে যে জন্য তোমাদের জন্য ভিডিও বানাই, যে ফুডের ওপর বা খাবারের ওপর ভিডিও বানাই, সেই ফুডেরই বা ফুড জনারে একজন আছেন যে ইউটিউবে কাজ করছেন, একজন Food Blogger, অনেক মানে মোটামুটি অনেক দিন ধরেই ইউটিউবে কাজ করছেন। ওই Food Blogger ভাই অক্ষয় দা একটা দোকান খুলেছে মধ্যমগ্রামের বুকে, তার নাম হচ্ছে combo para. এই combo para কিছুদিন হলো, প্রায় এক মাস হলো দোকান খুলেছে। তো আমি আসবো আসবো করে বিভিন্ন কাজের জন্য আমি আসতে পারিনি, প্লাস তোমাদের জন্য ভিডিও বানাচ্ছিলাম। তোমার রিসেন্ট দেখেছো আজকে আমি একটা ভিডিও পোস্ট করেছি সেটা হচ্ছে মুনমুন্দির হোটেলের একটা ভিডিও পোস্ট করেছি, প্লাস তার আগে আমি কাঁচরাপাড়ায় কিছু কিছু ভিডিও পোস্ট করেছি, তোমরা দেখতে হবে চ্যানেলে। যাই হোক, তো আমি অক্ষয়দার দোকানে এসেছি। উনি যে Food Blogger হয়ে যে দোকান নিয়েছে, ওই দোকানের অ্যাকচুয়ালি খাবারটা অ্যাকচুয়ালি কেমন সেটা জানার জন্যই আমি আজকে এসেছি। অনেক দূর থেকে মধ্যমগ্রামে এসেছি। আর এই অক্ষয়দার দোকানে খাবার খাবো। শুনেছি নাকি ওনার দোকানে বিভিন্ন রকম combo আছে, যার জন্য উনি দোকানের নাম রেখেছে combo para. সেটা হচ্ছে fried rice, chilli chicken combo, pulao, chicken কষার combo, মাটন কষার combo, প্লাস কি আলুর দম দিয়ে অনেক কিছু combo আছে, প্লাস haser ডিমও আছে। জানি না আমি আজকে haser ডিম পাবো কিনা, কারণ অলমোস্ট এখন 8টা বেজে গেছে, আমার আসতে 8টা বেজে গেছে। তো haser ডিম মনে হয় দুপুরবেলার দিকে এলে পাওয়া যাবে। তাও যে দেখবো যদি haser ডিম থাকে তাও আমি haser ডিমটা একবার তোমাদের জন্য খেয়ে রিভিউ দেওয়ার চেষ্টা করবো। যদি না থাকে তাহলে ফ্রাইড রাইস, পোলাও তো আছেই, আর না হলে অন্য ধরে নাও চিকেন কষা, মটন কষা, এগুলো তো আছেই। তো এগুলো খাবো, খেয়ে দেখবো যে Food Blogger হয়ে অক্ষয়দা যে দোকানটা খুলেছে, ওই দোকানটা খুলে কতটা কি দোকানটা খুলে সার্থক হয়েছে। কেন কি অলরেডি অক্ষয়দা Food Blogger হিসেবে কাজ করছে, তো উনার তো একটা খাবারের ওপরে একটা এক্সপিরিয়েন্স আছে, তার উপর ওই খাবারের ওনার যে দোকানটা আছে ওই দোকানের খাবার কোয়ালিটি কেমন বা খাবারের টেস্ট কেমন, সেটা আমি সব কিছু বলবো তোমাদের এই ভিডিওতে। তার জন্য কি ভিডিওটা স্কিপ করে চলবে না, ভিডিওটা কন্টিনিউ দেখে যেতে হবে। তো আমি বলবো ক্যামেরা উল্টো দিকে যে আমার যে ফ্রেন্ড আছে তাকে বলবো যে একটু অক্ষয়ের দোকানটা একটু একটু দর্শক বন্ধু দেখিয়ে দাও, এই combo para একটু দর্শক বন্ধু দেখিয়ে দাও। এটা হচ্ছে combo para, এর নাম হচ্ছে combo para. আর এটা অ্যাড্রেসটা হচ্ছে মধ্যমগ্রাম 30B bus stand গলি, উত্তর বীরেশ্বরপল্লী। মানে মধ্যমগ্রামে অ্যাড্রেসটা একটু বলে দিই তোমাদেরকে, অ্যাড্রেসটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে মধ্যমগ্রামে যারা স্টেশন দিয়ে আসবে তারা মধ্যমগ্রামের স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নামবে, নেমে 30B বাস স্ট্যান্ডের যে গলিটা আছে ওই গলি দিয়ে আসলে কিছু কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে combo para কোথায়, অক্ষয়দার দোকান কোথায়, সবাই দেখিয়ে দেবে। প্লাস যারা তোমরা বাস স্ট্যান্ড বাস দিয়ে আসবে মধ্যমগ্রাম চৌমাথায় নামবে, মধ্যমগ্রাম চৌমাথায় নেমে কি করবে, ওখান থেকে জাস্ট চলে আসবে মধ্যমগ্রাম স্টেশনের দিকে, এসে 30B যে বাস স্ট্যান্ড আছে তাই গলি আছে, 30B বাস স্ট্যান্ডের গলিতে ঢুকলেই কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে আমাদের মধ্যমগ্রামে অক্ষয়দার নতুন একটা দোকান, কম্বোপাড়ার দোকানটা। তাই হোক, আমি আর হচ্ছে বেশি দেরি করলাম না, তোমাদের জন্য ছোট্ট করে একটা ইন্ট্রোটা দিয়ে দিই অ্যাজ ইউজুয়াল আমি যেটা বলি। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel let's begin with Ritam. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলো দেখা হচ্ছে মধ্যমগ্রামে অক্ষয়দার দোকানে, কম্বোপাড়ার দোকানটায়। আর একটু কম্বোপাড়ার দোকানটা একটু দেখিয়ে দাও, কম্বোপাড়ার দোকানটায় কি কি খাবার আছে একটু খাবারটা দেখবো।
আচ্ছা, ফ্রাইড রাইস আছে এখানে,
এখানে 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 আছে ফ্রাইড রাইস আছে, তাই তো?
ফ্রাইড রাইস আছে, চিকেন চাপ আছে যেটা আমরা নতুন শুরু করেছি,
এটা ফ্রাইড রাইসের প্রাইসটা কি আছে বলো একটু?
চিলি চিকেন দিয়ে 70 টাকা, 70 টাকা আছে হাফ, ফুল আছে 120 টাকা আছে, 130 টাকা আছে।
কত? আচ্ছা, মানে শুধু ফ্রাইড রাইসটা তাই তো?
হ্যাঁ, শুধু ফ্রাইড রাইস 60 টাকা, শুধু ফ্রাইড রাইস, শুধু fried veg, pure veg.
শুধু ফ্রাইড রাইস 60 টাকা। এটা কি veg fried rice না এটা veg fried rice? শুধু Fried rice 60 টাকা, তাই তো? আর চিলি চিকেন ক পিস থাকবে?
চিলি চিকেন আমরা 2 পিস বলে, আমরা 3-4 পিস দিয়ে দিই।
আচ্ছা, ফ্রাইড রাইসের চিলি চিকেনের combo কত?
70 টাকা আছে, 130 টাকা আছে।
70 টাকাটা কি একটু ডিটেলসে বলবে?
ওটা হাফ রাইস থাকে, 700 তোমার 600 ml rice থাকে। আর তোমার থাকে হচ্ছে চিলি চিকেন থাকে 2 পিস 3 পিস এরকম বড় সাইজেই থাকে,
আচ্ছা, ওটা ধরো 70 টাকা।
70 টাকা।
আর 130 টাকা যেটা বললে, এই রাইসটা ফুল থাকবে তাই তো?
ওটা ফুল রাইস থাকে, 750, হ্যাঁ 750 রাইস থাকে, এই 750 কন্টেনার পুরো রাইস থাকে, আর 4-5 পিস মতো চিলি চিকেন থাকে।
এই 750 কন্টেনার রাইস থাকবে। আচ্ছা, আর 4-5 পিস চিলি চিকেন থাকবে। আচ্ছা, একটু চিলি চিকেনটা দেখাতে বলবো, চিলি চিকেন একটু দেখিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, চিলি চিকেন ফ্রাইড রাইসের সাথে এই যে দেখো, এই সাইজটা যেটা দেখছো, এই সাইজটা এরকম থাকে বলে আমরা এক পিস করে এক্সট্রা দিই দিই।
এই চিলি চিকেন আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত গ্রামের পিস আছে মোটামুটি?
25 গ্রাম
25 গ্রামের পিস থাকে তাই তো? আচ্ছা, তোমরা কি চিলি চিকেনে কি আজিনা বা ইউজ করো?
চিলি চিকেনের সাথে। না, আমরা ফুড কালার আজিনাটা এই কারণে ইউজ করি না। আমি যেসব জায়গায় ভিডিও করতে গেছি আমি নিজেই রিয়েলাইজ করেছি এবং আমি নিজেই ভিডিওতে বলতাম এগুলো করাটা ইউজ ঠিক না।
হ্যাঁ, একদম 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 একদম
এখন আমি লোককে চোর বলছি, কিন্তু আমার ঘরের লোকই চোর, সেটা তো দেখতে হবে না। আমার ঘর আগে দেখতে হবে, তারপর পর।
একদম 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 একদম।
ঘর ওই জন্য সামনে নিয়েছি, তারপর পরকে বলতাম।
তোমরা এমনি কোনো খাবারে ফুড কালার বা আজিনা ইউজ করো না?
না না না, আমরা হলুদ দিই, ওই জন্য তো আমাদের ওই সবাই নাম দিয়েছে ফ্যাকাশে পোলাও, পোলাওয়ে কালার নেই বলে।
ফ্যাকাশে পোলাও বলছে সবাই।
হ্যাঁ, ও বলে না, ভালো জিনিসটা একসেপ্টটা একটু দেরি করেই মানুষ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পোলাওটা একটু দেখবো একটু।
পোলাওটা শেষ আজকে আমাদের, হ্যাঁ তাড়াতাড়ি অনেকটাই করেছিলাম।
আজকে ও সানডে বলে শেষ হয়ে গেছে। তা আজকে আর কি কি খাবার আছে একটু দেখিয়ে দাও।
রাইস,
এটা কি এই যে এটা চিকেন কষা তাই তো?
চিকেন কষা, হ্যাঁ চিকেন কষা আছে, একদম চিকেনের পিস দেখতে পাচ্ছ এরকম 55 55।
আচ্ছা, এটা কত গ্রামের পিস আছে চিকেন? 55 গ্রামের পিস তাই তো?
এখানে আছে মাটন কষা, একদম মাটন কষা 50 গ্রামের পিস আছে।
এটা মটন কষা আছে, 50 গ্রামের পিস আছে তাই কি? আর কি কি আছে?
আর আমাদের একদম চাপ চাপ থাকে আলুর দম, শেষ আলুর দম, হ্যাঁ হ্যাঁ আলুর দমও শেষ, প্রায় শেষ, সবই শেষ।
এটা কি, এটা কি কাশ্মীরি আলুর দম নাকি? শেষের পথে প্রায় আলুর দম। আর কি ওপরে কি দেখতে পাচ্ছি ওইটা?
চিকেন চাপ,
ওটা চিকেন চাপ। এটা এই চিকেন চাপগুলো কত গ্রামের পিস থাকে?
এটা 130 গ্রামের পিস আছে দেখতে, হ্যাঁ 50 টাকা দাম আছে, পোলাও দিয়ে নিলে 120।
এই 130 গ্রামের পিস থাকে। ও, দেখে মনে হচ্ছে লাল লাল ঝাল ঝাল, কিন্তু তুমি তো ঘরোয়া স্টাইলে করো, এর আগে অনেক ভিডিওতে বলেছো
না লাল লাল ঝাল ঝাল কিনা বলতে পারবো না, কিন্তু লাল লাল আছে।
লাল লাল আছে। আচ্ছা, তো ওই চিকেন চাপের প্রাইসটা আবার বলে দাও।
50 টাকা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 50 টাকা দাম আছে।
50 টাকা তাই তো? আচ্ছা,
পোলাও দিয়ে নিলে 120, ফ্রাইড রাইস দিয়ে নিলে 130 টাকা, 120 টাকা।
পোলাও দিয়ে নিলে কত? 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ ফুল পোলাও থাকবে এক পিস,
এক পিস থাকবে চিকেন। আচ্ছা আচ্ছা, ফুল পোলাও। আর যদি আচ্ছা,
একটা চাপের দামই তো 80 টাকা। তুমি যে কোনো একটা বিরিয়ানির দোকানে যাও, চাপ কিনবে 80-90 টাকা নিয়ে নেবে।
একদম একদম,
আর আমরা এখানে 750 পোলাও দিয়ে একটা চাপ দিচ্ছি 120 টাকা, বসে গেলে আবার এক্সট্রা রাইস।
বসে গেলে এক্সট্রা রাইস হচ্ছে তো।
আমি বললাম তো কোনো দোকানদার যদি দিতে পারে, আমি এইটুকু বলে দিলাম, শিওরলি বলে দিলাম, দিতে পারে তাহলে আমি সেদিন সেই দোকানদারকে ওই 4 লিটারের কন্টেনারে এক কন্টেনার আমি পোলাও দিয়ে আসবো, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, ঠিক আছে, এইটুকু বলতে পারি।
ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছে, ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছে। হচ্ছে একদম।
তো তুমি আলুর দম তো এখন মনে হয় এক্সট্রা দিচ্ছ নাকি?
আলুর দম এক্সট্রা বলতে দেখো, কোনো কিছু জীবনে ফ্রি নেই।
হ্যাঁ
জিও যখন প্রথম প্রথম ফ্রি দিয়েছিল, পরে আবার দাম বাড়িয়ে দিয়েছে, টাকা তো নিয়েছে আলটিমেট, সিধা হিসাব, টাকা নিয়েছে।
হ্যাঁ, একদম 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 একদম
তো আলটিমেটলি এক পিস আলু খাওয়ার পর পরে যদি বলে এক পিস আলু, তাহলে 20 টাকা লাগবে,
20 টাকা 20 টাকা লাগবে। একদম।
কারণ আলুর দামটাও তো দেখতে হবে।
আলুর দাম এখন অনেক, এখন প্রচুর হয়ে গেছে। আর সবথেকে বড় কথা 2024-এ দাঁড়িয়ে এখন যেরকম মার্কেট প্রাইস হয়ে গেছে, আলু পেঁয়াজ টমেটোর যা রেট হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যেরকম প্রাইসে খাবার দিচ্ছ 80 টাকা, 100 টাকা, 120 টাকা, মানে সেটা ভাবাই যায় না আজকালকার দিনে।
সেটাই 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 সেটাই। যাক, খুব ভালো লাগলো তুমি এসছো, thank you so much.
যেখানে একদম।
Try করো, দেখো কেমন লাগে।
তুমি কি সাজেস্ট করবে আজকের দিনে তোমার কি এখানে সিগনেচার আইটেম কি আছে?
ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস চাপ, আলুর দম, এগুলো ট্রাই করতে পারো।
এগুলো তোমার বলছো সিগনেচার আইটেম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাঁসের ডিমটা আজকে শেষ হয়ে গেছে, পোলাওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাঁসের ডিমের ব্যাপারটা আমি তোমার কাছ থেকে জেনে নিই। হাঁসের ডিমের প্রাইসটা কি আছে?
30 টাকা পার পিস।
হাঁসের ডিমের পার পিস, আচ্ছা, পোলাও দিয়ে combo দিয়ে 60 টাকা, এক পিস হাঁসের ডিম থাকবে, তাই তো?
হ্যাঁ, পোলাও দিয়ে 60 টাকা। হ্যাঁ, হুম,
ঠিক আছে, আমি তোমার দোকানের এই পোলাও, হ্যাঁ পোলাও তো আজকে নেই, সরি, ফ্রাইড রাইস আর আলুর দম আর তার সাথে চিকেন চাপটা ট্রাই করছি, খেয়ে বলছি কেমন খেতে।
ফ্রাইড রাইসটা ট্রাই করো। না না, একদম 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 একদম।
ঠিক আছে বন্ধুরা, আমি এই অক্ষয়দার দোকানে নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস, তার সাথে একটু দেখাতে বলবো চিকেন চাপ, এত বড় বড় সাইজের চিকেন ড্রামস্টিক দিয়ে দিয়েছে, চিকেন লেগ যাকে বলা হয়, এই চিকেন চাপ, চিকেন চাপের পিস আছে, তার সাথে দিয়ে দিয়েছে অক্ষয়দা অ্যাকচুয়ালি চিকেন কষা, এটা আমাকে দিয়েছে অ্যাকচুয়ালি। কিন্তু যদি কেউ তোমরা ফ্রাইড রাইস আর চিকেন চাপ যদি নাও একসাথে combo তে, তাহলে এর প্রাইস হচ্ছে 120 টাকা, এক পিস চিকেন চাপ থাকবে, তার সাথে ফ্রাইড রাইস থাকছে। আর যদি কেউ কষার সাথে যদি কষা মানে চিকেন কষা থাকবে 2-3 পিস থাকে, তার সাথে ফ্রাইড রাইসের combo নাও, ওটার প্রাইস হচ্ছে 100 টাকা এটা। আর এটা দেখাতে বলবো একটু, এটা একটা আলুর দম দিয়ে দিয়েছে, আলুর দম। আর এই আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে যেই combo না নাও তার সাথে একটা ক্যাম্পা কোলা ফ্রি আছে। ক্যাম্পা কোলা মানে যদি তোমরা যদি ফ্রাইড রাইসের সাথে চিকেন চাপ নাও, ওটার প্রাইস হচ্ছে 120 টাকা, তার সাথে একটা ক্যাম্পা কোলা ফ্রি। যদি ফ্রাইড রাইসের সাথে যদি তোমরা হচ্ছে চিকেন কষা নাও, তার সাথে ওটার প্রাইস হচ্ছে 100 টাকা, 2 পিস কি 3 পিস চিকেন কষা থাকবে, ওর সাথে একটা ক্যাম্পা কোলা ফ্রি। এই ক্যাম্পা কোলাটা দেখিয়ে দিতে বলবো, ক্যাম্পা কোলা আছে। আর এখানে আমি আরেকটা জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে আলুর দম। এই আলুর দমের প্রাইস হচ্ছে 40 টাকা। এরকম একটা কষা কষা করে আলুর দম দিয়ে দিয়েছে, এর প্রাইস হচ্ছে 40 টাকা। আমি এই দুটো খাবারই খাবো, খেয়ে আমি তোমাদেরকে বলবো যে অক্ষয়দা combo para যে অক্ষয়দা, যিনি আগে অলরেডি ফুড জোনারে কাজ করেছিল অ্যাজ এ Food Blogger হিসেবে, ওই Food Blogger এর খাবারের দোকানের খাবারটা অ্যাকচুয়ালি কেমন বেসিক্যালি সেটা আমি খাবো, খেয়ে তোমাদেরকে জানাচ্ছি। তোমার দেখো, তো আমি এখন নিয়ে নিলাম হচ্ছে ফার্স্ট একটু আলুর দমটা নিয়ে টেস্ট করে দেখি আলুর দমটা। তো আলুর দমটা এখানে নিয়ে নিই, আলুর দমটা হাতেই নিয়ে নিই, হাতে এই যে চামচটা নিয়ে নিলাম, আলুর দমটা টেস্ট করে দেখি।
আমরা যেরকম বাড়িতে যেরকম আমরা আলুর দম খাই, আলুর দম সেরকম টাইপই আলুর দম, খুব একটা রিচ না আর কি। সবথেকে বড় কথা হচ্ছে অক্ষয়দা এত হাইজিন মেনটেন করে খাবার দাবারগুলো রান্না করে এখনকার দিনে, মানে পুরো ঘরোয়া স্টাইলে।
মটন আছে, আর এটা শুধু রাইস তুলবি দিয়ে তোমার কি আছে?
আলুটা একটুখানি খেয়ে দেখি আলুটা কেমন খেতে। আলুর দমের
কি ঠিক আছে,
আলুর দমটা মশলাটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আলুটা একটু বয়েল হলে বরং ভালো হতো, যেটা সত্যি সেটা আমি বলি, তোমরা জানো ভালো করে, কিন্তু ওভারঅল এক্সপিরিয়েন্স ঠিক আছে। আলুর দমটা খুব টেস্ট হয়েছে। আমার মনে হলো আলুর দমটা যদি আর একটু বয়েল হতো তার একটু ভালো হতো।
আমরা কাটিয়ে আনি তো চর্বি থাকে না,
ওভারঅল ঠিক আছে। এবার আমি একটু
আর আমাদের এখানে চর্বি খায় না।
রাইসটা দিয়ে, ফ্রাইড রাইস আর এই যে চিকেন কষা আছে আর একটা চিকেন চাপ আছে, এটা দিয়ে একটু খেয়ে দেখি। এখানে
দিয়ে দিয়েছে।
নিয়ে নিলাম। ফ্রাইড রাইসের মধ্যে সুন্দর একটা কেওড়া জল, গোলাপ জলের একটা গন্ধ পাচ্ছি। ফ্রাইড রাইসের চালটা আরেকটু বয়েল হতো। এর মধ্যে আমি পেয়েছি হচ্ছে গাজর, গাজর পেয়ে গেছি, বিন পেয়েছি, ভেজ ফ্রাইড রাইস যেটাকে বলা হয়।
তোমার একটা 300, আর একটা হচ্ছে তোমার একটা হচ্ছে তোমার হচ্ছে 80, 380।
চিকেন চাপ দিয়ে ভালোই লাগছে।
149 combo টা আছে
অ্যাকচুয়ালি
মটনের তো
আমি হচ্ছে একটু বয়েল আর একটু মানে লং গ্রেন রাইস অক্ষয়দা ইউজ করেছে, কিন্তু আমি যে ফ্রাইড রাইসগুলো জেনারেলি খাই সেগুলোতে রাইসগুলো আর একটু বয়েল হয়, তাই আমি বললাম।
কম মনে হয় না, ওই combo টা হবে না, স্যালাড হবে না, একটা তোমার ফুল একটা মটন combo টা, আর একটা তোমার 2 পিস দিয়ে তোমার ফ্রাইড রাইস
পুরো অনেকে অনেক রকম খাবারের টেস্ট আছে তো, অনেকের টেস্ট আলাদা। আমার যে টেস্ট আছে সেই হিসেবে আমি বললাম, আপনাদের টেস্ট আলাদা হতেই পারে, সবার তো টেস্ট এক না। আমি একটু লং গ্রেন রাইস একটু বয়েল হবে ওরকম ফ্রাইড রাইসটা খেয়ে অভ্যস্ত, তাই বললাম। টেস্ট হিসেবে আমার ভালো লেগেছে। তারপর নিয়ে নিলাম চিকেন চাপ, এত বড় বড় সাইজের চিকেন দিয়ে দিয়েছে,
380।
চিকেন চাপ নিলাম। ওখানে বাইকটা নিয়ে দেখি।
পোলাও আর 4 পিস চিকেন।
চিকেন চাপটা খুব ভালো, চিকেনটা খুব জুসি। সবথেকে বড় কথা, চিকেন চাপের মধ্যে এই যে মশলাগুলো আছে, চাপের যে মশলা, চাপের মশলাগুলো প্রত্যেকটা প্রপারভাবে ঢুকেছে। ওই জন্য কী হচ্ছে, চিকেন চাপটা খুব ভালো ভালো হয়েছে ব্যাপারটা। অনেক অনেক জায়গায় দেখেছি চিকেন চাপটা খেয়েছি, কিন্তু চিকেন চাপটা ওরা কী করে, চিকেনগুলো নর্মাল বয়েল করে দেয়, বয়েল করে চাপের মধ্যে দিয়ে দেয়, কারণ চাপে আলাদা গ্রেভি করে আর এই চিকেনে আলাদাভাবে বয়েল করে করে চাপের মধ্যে দিয়ে দেয়। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি চিকেন চাপ টোটালটাই একসাথেই মানে কুক করা হয়েছে, রান্না করা হয়েছে, যার জন্য কি হয়েছে, চিকেন চাপের যে মশলাটা আছে ওটা চিকেনের মধ্যে প্রপারভাবে ঢুকেছে, মানে খুব ভালোও লাগছে খেতে। একটু চিকেন কষা দিয়ে খেয়ে দেখি। চিকেন কষা দেখতে পাচ্ছি এত বড় বড় পায়ে পিস দিয়ে দিয়েছে, 50-60 গ্রামের মতো পিস হবেই মিনিমাম। খেয়ে দেখি। সবথেকে বড় কথা একটু দেখাতে বলবো, এত কোয়ান্টিটিতে রাইস দিয়েছে, আমার মনে হয় যদি কেউ চিকেন চাপ দিয়ে ফ্রাইড রাইস নেয় এটা হচ্ছে 120 টাকা। চিকেন কষা দিয়ে যদি কেউ ফ্রাইড রাইস নেয়, 2 পিস কি 3 পিস চিকেন কষা থাকবে, তার সাথে ফ্রাইড রাইস থাকবে 100 টাকা। একজন নিলে দুজন আরামসে খেতে পারবে, এতটা কোয়ান্টিটিতে দিয়ে দিয়েছে। তো চিকেন কষা দিয়ে খেয়ে দেখি একবার, এটা খুব ভালো, চিকেনটা খুব জুসি, চিকেন কষাটাও ভালো লেগেছে। এখানেও চিকেন কষার যে অরিজিনাল যে ঘরোয়া স্টাইলে যে বানানো চিকেন কষাটা দেখেই বোঝাই যাচ্ছে। আমি তো খেলামই, পুরো রিচ না, ঘরোয়া যেরকমভাবে আমরা চিকেন কষা করি বাড়িতে সেরকমভাবেই বানানো ঘরোয়া স্টাইলে। আর চিকেন কষার মধ্যে দেখাতে বলবো, চিকেন কষার মধ্যে দেখো প্রত্যেকটা জায়গায় মশলাগুলো তো দেখো তো ভালোভাবে ঢুকেছে। এখানে ওরকম না যে অন্য অন্য জায়গায় অনেক অনেক জায়গায় কী হয়, যেটা একটুকে বলছিলাম যে চিকেনটা বয়েল করে গ্রেভির মধ্যে দিয়ে দেয়, ওরকম না। অক্ষয়দা কী করেছে, চিকেন কষাটা প্রপারভাবে রান্না করেছে, যার জন্য কী হয়েছে, চিকেন কষার যে মশলাটা ওটা ঢুকে গেছে চিকেনের মধ্যে, যেটা খেতে খুব ভালোই লাগছে। শুধু আমার একটা ইয়ে যে আলুদম দিয়ে খাই, আলুদমটা ঠিকই আছে, কিন্তু আলুদমটা যদি মনে হয় একটু বয়েল যদি হতো আর একটু বেটার হতো। আর একটা জিনিস যে এই যে ফ্রাইড রাইসের চালটা আছে, লং গ্রেন রাইস ইউজ করছে অক্ষয়দা, ওইটা যদি দেখো, আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে একটু আগেই বললাম, আমি একটু বয়েল আর কি ফ্রাইড রাইস খেতে ভালোবাসি, মানে যে চাল রাইসগুলো একটু বয়েল হয়েছে, একটু ভালো বয়েল, ওগুলো খেতে ভালোবাসি। সবার টেস্ট তো একই রকম না। তো যাই হোক, তো এই রাইসটা যদি আর একটু বয়েল হতো আমার পক্ষে, আমারও হয়তো আর একটু বেটার লাগতো, সেই হিসেবে বললাম। ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুব ভালো লেগেছে খেয়ে। আলুর দম দিয়েও খেলাম, রাইসটা খুব ভালো লাগছে, আলুর দমটা খুব ভালো লাগছে, ঘরোয়া স্টাইল আলুর দমটা বানানো। প্লাস চিকেন চাপ দিয়েও খেলাম, চিকেন কষা দিয়েও খেলাম, ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। আমি এটাই সাজেস্ট করবো, পকেট ফ্রেন্ডলি যদি তোমরা লো বাজেটে খেতে চাও, এই মধ্যমগ্রামের পাশে যারা বা মধ্যমগ্রামের কাছাকাছি যারা থাকো, তারা ওই অক্ষয়দার দোকানে, Combo para অক্ষয়দার দোকানে তোমরা আসতে পারো, এসে তোমরা খাবার দাবার খেতে পারো, খাবার ট্রাই করতে পারো। তো আমি আর ভিডিওটা বেশি বাড়ালাম না, কারণ আমি এটা খাবারটা খেয়ে আমি খাবারটা শেষ করি, আমাকে আবার যেতে হবে, বাড়ি যেতে হবে। অলরেডি 9:30 বাজে, রাত হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে তোমরা ভালো করেই জানো, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর নতুন নতুন যারা দেখছো তারা অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেন কি নতুন নতুন যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি একটু মোটিভেট হই, নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করার জন্য একটা ইন্টারেস্ট বেড়ে যায়। তাই বললাম নতুন নতুন যারা দেখছো তারা চ্যানেলটাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও বেশি বেশি করে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then tata, bye bye, ভালো থেকো।